Hello everyone, welcome to our another blog. সবসময় সকাল থেকে ব্লগগুলো শুরু করি, তো আজকের ব্লগটা একটু অন্যরকম, বিকেল থেকে শুরু করছি। আর এই যে আমার হাজব্যান্ডের হচ্ছে আজকে ছুটি ছিল, যেহেতু শুক্রবার, তো দুজন মিলে বিকেলে বেশ জম্পেশ একটা নাস্তা করলাম, মানে অনেক হেভি নাস্তা বলা যায়। নাস্তা টাস্তা করে তারপর হচ্ছে একটু হাঁটতে বের হয়েছিলাম এলাকার মধ্যে। তো হঠাৎ করে ও বলল যে অনেক দিন হয়েছে হাঁসের মাংস খাওয়া হয় না, তো যার জন্য আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে আমাদের যে মণিপুরি পাড়াতে স্বপ্ন বাজারটা আছে ওখানে গিয়ে একটা হাঁস কেনার জন্যই মূলত আমরা গিয়েছি। তো গিয়ে হচ্ছে ভালো একটা হাঁস পেলামও। আর হচ্ছে যেটা পেয়েছি সেটা হচ্ছে নদীর পাঙ্গাস মাছ। আসলে সত্যি কথা বলতে লজ্জার কিছু নেই, আমার পাঙ্গাস মাছ কিন্তু বরাবরই অনেক পছন্দের একটা মাছ। তো ছোটোবেলা থেকেই খেয়ে এসেছি, যেহেতু এটাতে কাটা একটু কম যার জন্য খেতে পছন্দ করি। আর আজকে যেহেতু নদীর পাঙ্গাস মাছ পেয়েছি যার জন্য আর মিস করলাম না, যদিও অনেক বেশি দাম পড়েছে, প্রায় বারোশো টাকা নিয়েছে কেজি। তারপর হচ্ছে নিয়ে আসলাম কিছু টুকিটাকি জিনিস, এগুলো হচ্ছে বাসায় শেষ হয়ে গিয়েছিল যার জন্যই আনা। একটা সস, তারপর হচ্ছে দুইটা লেবু, তেজপাতা, এই তো এগুলোই। আর তেজপাতাটা হচ্ছে রান্না করার ক্ষেত্রে লাগে, যার জন্য নিয়ে আসলাম। তো রাতে খাওয়া দাওয়ার পরে আমি যেটা সবসময় করি, রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করে রাখার চেষ্টা করি, যাতে সকালবেলা উঠে আবার যখন নাস্তা বানাই বা সকালবেলা যখন কিচেনে আসি, যাতে করে হচ্ছে মন মেজাজটা একটু ভালো থাকে, দিনটা যাতে আবার সুন্দরভাবে শুরু হয়, যার জন্য সবসময় একটু টিপটপ করে রাখার চেষ্টা করি। আর যেহেতু আমাদের দুজন মানুষের সংসার, যার জন্য এতটাও ঝামেলা হয় না। এই তো আমার রান্নাঘরের কাজ শেষ, এখন হচ্ছে লাইটটা বন্ধ করে দিলাম। এরপর হচ্ছে একটা বোতলে পানি নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে বেডের পাশে রাখি, রাতে যদি লাগে তখন খাই। আর একটা গ্লাসে হচ্ছে ইসবগুলের ভুসি ভিজিয়ে রাখলাম, সকালবেলা খাই। এটা আমি রেগুলারই খাওয়ার চেষ্টা করি। ইসবগুলের ভুসির সাথে অনেক সময় চিয়া সিডও খাই। চিয়া সিড, ইসবগুলের ভুসি এগুলোর তো আসলে অনেক ভালো শরীরের জন্য, যার জন্যই খাওয়া। এরপর আমরা তো খাওয়া দাওয়া করলাম, আর আমাদের যে বাসায় আরও সদস্য আছে তাদেরকে একটু খাবার দিয়ে দিচ্ছি। এই কাজটা রেগুলার করতে হয়, সকালে একবার আর রাতে একবার, এটা একবারও মিস হয় না। আর তারাও না কিভাবে যেন বুঝতে পারে যে ওদের টাইমিং হয়ে গেছে খাবারের। তো এই তো এটাই ছিল আজকের ছোট্ট একটা মিনি ব্লগ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নেক্সট আরও সুন্দর একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.
তোমার ভাঙা স্বপ্নগুলো নিজের মনে জুড়ি, নিজের মনে জুড়ি।
আমি বাউন্ডুলে।